কৃষি উন্নয়ন এবং কৃষকদের জীবনমান উন্নত করার লক্ষ্য নিয়ে আজ দক্ষিণ জেলার সাতচাঁদ আর.ডি. ব্লকের অধীন কৃষকদের মধ্যে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে 60টি মিনি ট্র্যাক্টর ও 85টি আধুনিক স্প্রে মেশিন বিনামূল্যে বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী এবং আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, রাজ্য সরকার এবং কৃষি দপ্তর একযোগে কাজ করে কৃষকদের আধুনিক কৃষি যন্ত্রপাতির সঙ্গে যুক্ত করার জন্য অঙ্গীকারবদ্ধ। এর ফলে চাষের খরচ যেমন কমবে, তেমনই উৎপাদন ক্ষমতাও বাড়বে। বিধায়ক মাইলাফ্রু মগ বলেন, সরকারি সহযোগিতার মাধ্যমে কৃষকদের চাষবাসে উন্নত প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা গেলে রাজ্যের কৃষি খাতের অভাবনীয় অগ্রগতি সম্ভব। সমাজসেবী দীপায়ন চৌধুরী বলেন, এই ধরনের সহায়তা প্রকল্প শুধুমাত্র কৃষকদের জন্য নয়, গোটা সমাজের জন্যই এক ইতিবাচক বার্তা বহন করে। জেলা সভাধিপতি দীপক দত্ত বলেন, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের মধ্যে চাষের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। পাশাপাশি যুব সমাজের মধ্যেও কৃষিকে একটি লাভজনক পেশা হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠান শেষে কৃষকদের মধ্যে আনন্দ ও কৃতজ্ঞতার আবহ লক্ষ্য করা যায়। অনেকে জানান, এই যন্ত্রপাতিগুলি তাদের কাজ অনেক সহজ করবে এবং উৎপাদন বৃদ্ধিতে সহায়ক হবে।
নমস্কার সবাইকে। আজকে আমরা দক্ষিণ জেলার অধীন সাতচাঁদ ব্লকের বেনিফিশিয়ারিদের মধ্যে mini power tiller এবং স্প্রে মেশিন আমরা বিতরণ করছি। আমরা এই নিয়ে জেলা পরিষদ থেকে আমরা গতবারও আমরা প্রদান করেছিলাম আটটি ব্লকে জেলার, এবারও আটটা ব্লকের প্রত্যেকটি ব্লকে আমরা প্রদান করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যে বিসিনগর কিছুদিন আগে দেওয়া হয়েছে, আজকে সাতচাঁদ ব্লকে যারা রয়েছেন বেনিফিশিয়ারি তাদেরকে দেওয়া হচ্ছে। এখানে 65টার মতো মিনি ট্রাক্টর রয়েছে এবং 85টার মতো স্প্রে মেশিন আমরা সাতচাঁদ ব্লক অধীন যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের মধ্যে আজকে বিতরণ করছি। নমস্কার।